বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। আটজন প্লেয়ারকে নিয়ে যে একটি টুর্নামেন্ট ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া, সেই প্রথম রাউন্ডের খেলাটি শেষ হয়েছে। দ্বিতীয় রাউন্ডের খেলা সেমিফাইনাল। সেমিফাইনাল খেলায় উত্তীর্ণ হয়েছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা, মোহাম্মদ হেমায়েত মোল্লা খুলনা বাগেরহাট, গুরু আজিবর ঝিনাইদহ। এখন লটারির মাধ্যমে দুজন প্লেয়ারের খেলা পড়েছে, আরিফ ব্যাপারী বনাম জনি চুয়াডাঙ্গা, জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা। আমি প্রথমেই জাহিদুল ইসলাম জনি ভাইকে আসার জন্য অনুরোধ করছি। এবার আসছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই রাফিক ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্লেয়ার মোহাম্মদ সোহাগ, আছেন সুদূর ঢাকা থেকে আগত মোহাম্মদ শফিউদ্দিন কসি ভাই, আছে আমাদের মোহাম্মদ মনির হোসেন ভাই ঢাকা থেকে আগত, আছে গুরু আজিবর। যেহেতু আমাদের বড় ভাই মোহাম্মদ শফিউদ্দিন কসি ভাই আছে, ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় ভিউয়ার্স ভাইরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই টুর্নামেন্টে খেলে এত আনন্দ লাগতেছে যে বলার মতো না। তো টুর্নামেন্টের মধ্যে খেলা হার জিত আছে, কিন্তু আপনাদের মন হয়তো বা কষ্ট হয় একটা আপনার মনের মতো প্লেয়ার হারলে, কিন্তু মন কষ্ট করার কিছু নেই, আমরা তো রেগুলারই খেলি। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। আর বিশেষ করে আমি এই টুর্নামেন্টে এই জন্য আমার একটা আনন্দ লাগতেছে, যেটা বললাম, আমার এই ছোট ভাইটা ঢাকার থেকে আসছে, মনির হোসেন মনির, আর মামুন মিডিয়ার কর্ণধার বলতে গেলেই চলে, মামুন আর ইয়ে ওই একই রয়। এদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আরিফ ব্যাপারী মিডিয়াটার জন্য তো, বিএম মিডিয়ার জন্য তো আপনারা ইনশাল্লাহ দোয়া তো অনেক করতেছেন, মানে আরেকটু আমরা চাইতেছি আর কি আপনাদের কাছ থেকে। আপনার আপনাদের জন্য আমরা দোয়া করতেছি ইনশাল্লাহ। আপনারা এই এই মিডিয়ার জন্য দোয়া করেন। আর এই লটারির জন্য এখন আমাকে দিয়েছিল, এই লটারির ভাগটা আমি আমার মনির ভাইকে দিলাম, মনির ভাই যাকে খুশি তাকে দিবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ,
ধন্যবাদ মোহাম্মদ শফিউদ্দিন কচি ভাইকে।
ধন্যবাদ কোচি ভাই আমাকে স্টেক দেওয়ার জন্য। আমি চাচ্ছি জনি ভাই প্রথম টসটি করুক। সুন্দর একটি টস হয়েছে দেখা যাচ্ছে। আরিফ ভাই কি পারবে এটাকে বিট করতে? দেখা যাক। ওকে,
লাইন ক্রস হয়ে গেছেন, টসে জয়লাভ করলেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা। সেমিফাইনালের প্রথম হিট সুন্দর করে করেছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি, সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত। অপর প্রান্তে আছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, বিএম মিডিয়ার কর্ণধার। সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। স্ট্রাইক পেয়েও খুব একটি ভালো সুবিধা করতে পারলেন না মোহাম্মদ আরিফ ব্যাপারী। সুন্দর করে রেড খেলার প্রথম রেড খেলেছেন Mohammad Jahidul Islam Jony. Red cover Jahidul Islam Jony.
সেই সাথে তেরোটি পয়েন্ট পেয়ে গেল বড় ভাই মোহাম্মদ শফি উদ্দিন কোচি ভাই আপনাদের উদ্দেশ্যে দুটো কথা বলবে।
প্রিয় ভিউয়ার্স ভাই, সবাইকে সালাম এবং অভিনন্দন। আমি যখন ক্যারাম বোর্ড খেলি তখন আমার মনে আছে এই আরিফ খুবই ছোট ছিল, আমার সাথে মাঝে মধ্যে যাইতো, আমি কিন্তু তুই আরিফ যাইস না, তুই থাক এখানে, তারপর ওই আইসা পড়তো। কিন্তু আমার এই আরিফ ভাইটা যে এত ভালো জ্ঞানী প্লেয়ার হয়ে গেছে যা ইনশাল্লাহ আমার মনের আশাটা পূর্ণ হয়েছে। আর আমি এই জন্যই তিরিশ সেকেন্ড সময় নিলাম। আমরা এখন চলে যাব, আপনাদের কাছে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম। আরিফ ভাই, জানি
ভাই, জানি ভাই দেখাই, হ্যাঁ চলে আসেন।
দেখে শুনে যান, দেখে শুনে যান সবুজ ভাই।
ঠিক আছে।
ওয়ান্ডারফুল এবং অসাধারণ একটি শট কিন্তু হিট কিন্তু লক্ষ্য করলাম এই আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ শূন্য, অপর প্রান্তে মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি তেরো। সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষা। Red cover Mohammad Arif Bepari.
ভালো খেলার চেষ্টা করেছিলেন আরিফ ব্যাপারী, কিন্তু ব্যাড লাক, গুটি সহালেন। আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাতে।
ফ্যান খুলে আনু, ফ্যানটা খুললে খালি উল্টি হচ্ছে, ওগুলো একটা তার খুলে গেছে, তার তার ঠিক করলে হয়ে যাবে, অনন্য আগে ফ্যানটা বসতে হলে দেবো তোমার।
মাত্র দুটো গুটি খেলতে পারলে তিনটি পয়েন্ট কিন্তু পেতে পারেন এই জাহিদুল ইসলাম জনি। আর মাত্র একটা গুটি। আবারও সহজ একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই জাহিদুল ইসলাম জনির হাত থেকে। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাতে। সেই সাথে ছয়টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গার হাত থেকে। সংগ্রহ তেরো, অপর প্রান্তে মোহাম্মদ আরিফ ব্যাপারী সংগ্রহ ছয়।
অনেক ধৈর্য এবং বুদ্ধি করে খেলে চলেছেন এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক, গুটি সহায় হলেন না, আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আরিফ ব্যাপারী।
হ্যালো, এই যে তোর লোক, এই যে মহিলার দোকানে বসে তোর লোক।
স্ট্রাইক হাতে পাওয়ার পরেও খুব একটা সুবিধা করতে পারলেন না আরিফ ব্যাপারী।
তারপরে কালকে
এবং সেই সাথে চোদ্দটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ ছয়, অপর প্রান্তে জাহিদুল ইসলাম জনি সাতাশ। সুন্দর করে রেড খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক, গুটি কিন্তু সহায় হলেন, আবারও হাত ঘুরে স্ট্রাইক জাহিদুল ইসলাম জনির হাতে।
অকল্পনীয় খেলা হয়ে গেল।
সুন্দর করে কিন্তু খেলে চলেছেন এই জাহিদুল ইসলাম জনি। সে কিন্তু এই প্রথম বিএম ক্যারাম মিডিয়ায় সেমিফাইনালে খেলার সৌভাগ্য অর্জন করেছেন, সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত।
খবর
কাপে গায়ে কি ক্যামেরা ছেলে গায়ে কি মজা কাপে এই কাপে চা খাইবে কাপ করো সব সব
আরে বাজে কথা, এটা হল তোমার কয় কয়জনের হাতে গেছে তা জানো?
সাতাশ ছয়
তাহলে আরেকটা কথা তো মনে হচ্ছে, কাপটা যে সারা নিল ওইটি গরম পানি দিল হাত
সবই গরম করে দিতে হবে বলে
তোমার খাওয়ার জন্য তো দেখে না, মনে হয় গেছে আবার আর এক ঢাল।
এবং সেই সাথে সাতটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আরিফ ব্যাপারী। সুন্দর একটি হিট কিন্তু আবার লক্ষ্য করলাম এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গার হাত থেকে, সংগ্রহ সাতাশ, অপর প্রান্তে মোহাম্মদ আরিফ ব্যাপারী সংগ্রহ তেরো।
অন্য জিনিস কেন দুবেলা গরম পানিতে ভরে রেখে ঠান্ডা গরম বন্ধ করে দিয়ে না, আমি বন্ধ বন্ধ।
সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি, সংগ্রহ সাতাশ। সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষা। বলতে না বলতে এই রেড কাভার জাহিদুল ইসলাম জনি। সুন্দর করে একটি খেলেছেন, একটি তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু এখানে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। একটি গুটি
ভাই। আচ্ছা আচ্ছা।
এখনো কিন্তু সুযোগ আছে জাহিদুল ইসলাম জনির। স্ট্রাইক হাতে পেয়েও খুব একটা সুবিধা করতে পারলেন না জাহিদুল ইসলাম জনি। আবার হাত ধরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। এবার কিন্তু আরিফ ব্যাপারী আর ভুল করলেন না, গেম চেক কিন্তু করে ফেলেছেন, কারণ জাহিদুল ইসলাম জনির সংগ্রহ সাতাশ, আরিফ ব্যাপারী তেরো। ভালো মারার চেষ্টা করেছিলেন কিন্তু গুটি সহায় হলেন না। আবারও হাত ধরে স্ট্রাইক জাহিদুল ইসলাম জনির হাতে এবং সেই সাথে একটি পয়েন্ট কিন্তু পেয়ে গেলেন জাহিদুল ইসলাম জনি। ওয়ান্ডারফুল একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ তেরো, অপর প্রান্তে জাহিদুল ইসলাম জনি সংগ্রহ আঠাশ। ভালো করে মারার চেষ্টা করেছিলেন কিন্তু খুব একটা সুবিধা করতে পারলেন না হাত ঘুরে। আবার স্ট্রাইক জাহিদুল ইসলাম জনির হাতে।
সুন্দর করে রেড খেলেছেন জাহিদুল ইসলাম জনি, কাভারের অপেক্ষা, রেড কাভার জনি। আর মাত্র একটি গুটি ফেলতে পারলেই কিন্তু সেমিফাইনালে প্রথম গেমে উইনার হবেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। কিন্তু স্ট্রাইক হাতে থাকা সত্ত্বেও খুব একটি সুবিধা করতে পারলেন না, আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আরিফ ব্যাপারী।
দেখ তুই আর একটা খাই ভাত দে। খাবি নাকি?
সুযোগ ছিল আরিফ ব্যাপারীর, কিন্তু সেও কিন্তু কাজে লাগাতে পারলেন না, আবারও হাত ঘুরে স্ট্রাইক জাহিদুল ইসলাম জনির হাতে। এবং বলতে না বলতে চারটি পয়েন্ট নিয়ে উইনার হলেন জাহিদুল ইসলাম জনি।
মা বোর্ডে উঠিয়ে গেছে না।
ঠিক আছে।